Hi everyone, welcome to my new vlog. আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা রিসেপশনে যাওয়ার জন্য। তো এখানে আছে আমার সাথে সবাই আছে, মা বাবা ভাই বোন। তো গিয়ে ভ্লগটা কন্টিনিউ করছি।
তারপর আমরা প্রথমে চলে আসলাম দাদুর বাড়িতে। আর এই হচ্ছে আমার ছোট মাসি, আর এই হচ্ছে মাসির ছেলে আর মেসো। তো তারপর ঘরের মধ্যে গিয়ে দেখি যে সবাই আছে, সব মাসিরা মানে তৈরি হয়ে বসে আছে আমাদের জন্য। আর নিচে যে বসে আছে উনি হচ্ছে আমার দিদা। তো দেখো আমার মাসি তারা সবাই মিলে কত সুন্দর করে রেডি হয়ে বসে আছে। আর আমার মাসি তোমাদেরকে হাই বলছে। আর দেখো এই মাসিও রেডি হয়ে গেছে। আমার মাসি তারা দেখো কত সুন্দর, একজনের থেকে একজন একদম রূপসী। তারপর যাই হোক সবাই মিলে তৈরি হয়ে বাইরে এসে আমরা কয়েকটা গ্রুপ ফটো তুলে নিলাম। গ্রুপ ফটো তুলে আবার ব্রাইডের কাছে গিয়ে আবার ব্রাইডের সাথেও অনেকগুলি ফটো তুলে নিলাম। আর এখানে কারেন্ট ছিল না, তাই এরকম মানে অন্ধকার লাগছিল। আর এইখানে আমরা সবাই। তারপর আমরা খাবার খেতে চলে আসলাম। আর দেখো ভাই তারা তিন ভাই একসাথে বসেছে খাওয়ার জন্য, কত সুন্দর করে ওরা মিলেমিশে বসে খাচ্ছে। আর এখানে আমার মা আর মাসি দেখো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে তারপর আবার চলে আসলো পান খাওয়ার জন্য। আর এখানে পান খেতে খেতে মা মাসিদের গল্প আবার শুরু হয়ে গেছে। আর আমরা তিন ভাই বোন সাইড দিয়ে বসে বসে ওদের গল্প শুনছিলাম। তারপর জানো কি হয়েছে, আমরা মেইন কোর্স খেয়ে এসে আমরা স্টার্টার খাচ্ছিলাম, তাই নিয়ে আমরা সবাই মিলে প্রচুর হাসাহাসি করলাম। তারপর মাসির ঘরে এসে দেখলাম যে আবার সবাই মিলে মাসির ঘরে বসে আবার গল্প করছে। সব মাসি তারা মা বাবা সবাই ছিল, সবাই মিলে গল্প করছে। তারপর মাসির বাড়ির গল্প শেষ হয়ে যাওয়ার পর আবার দাদুর বাড়িতে গিয়ে বসে আবার সেই গল্প শুরু করেছে তারা। মানে আমরা সবাই মিলে যেইখানেই যাই না কেন ভীষণ মজা হয়, সবাই মিলে একসাথে হলে ভীষণ ভালো লাগে। তো তোমাদের আমার ব্লগটা কিরকম লাগছে আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তারপর দাদুর বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মাঝ রাস্তায় এসে ভাই বলছে যে ফুচকা খাবে, তাই আমি আর ভাই নেমে পড়লাম বাবার সাথে ফুচকা খাওয়ার জন্য। বাবা খায়নি, বাবা আমাদেরকে খাইয়েছে আর কি। আর ফুচকাগুলি না খুব টেস্টি ছিল, দারুণ। আমতলির ওইখানে যে ফুচকাটা বসে দারুণ খেতে হয়। আমি আর ভাই অনেকগুলি খেয়েছি।
তারপর বাড়ি যাওয়ার পথে আমরা আবার বিশালগড় এসে নামলাম, কারণ আমরা তো সবাই ফুচকা টুচকা খেয়েছি, কিন্তু মা তো খায়নি, তাই মায়ের জন্য আবার চিকেন পেটিস নিয়েছিলাম। নতুন একটা দোকান হয়েছে বিশালগড়, এই দোকানটা থেকেই নিয়েছি স্প্রিং রোল।